দর্শক, প্রত্যাঘাত আবার শুরু হয়েছে। ভারত প্রত্যাঘাত করতে আবারও শুরু করেছে, কারণ আজকেও পাকিস্তান যে কাজটা করেছে এর প্রত্যাঘাত করা ছাড়া কোনো উপায় নেই। যেটা খবর সেটা হচ্ছে যে শিয়ালকোট, লাহোর, ইসলামাবাদ সহ 6 থেকে 7টা শহরকে টার্গেট করা হয়েছে ভারতের তরফ থেকে। প্রত্যাঘাত যেটা শুরু করেছে পাকিস্তান, এর শেষ করতে হবে। আবারও বলছি, ভারত কিন্তু যুদ্ধ চায় না। ভারত যেটা চায় সেটা হচ্ছে জঙ্গিপনাকে নিকেশ করতে। সেই কাজটা করছিল, কিন্তু আপনারা যুদ্ধ করার জন্য এ করলেন, ইনসিস্ট করলেন, এবার সহ্য করতে হবে। আজকেও দর্শক আপনারা জানেন, আমি তো আগের ভিডিওতে বলেছি, ওরা সেই সীমান্তবর্তী যেসব রাজ্য রয়েছে সেখানে ড্রোন, মিসাইল, আবার যুদ্ধ বিমান পাঠাচ্ছিল, সেসব তো শাটডাউন করে দেওয়া হয়েছে, নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এখন ভারত বদলা নিচ্ছে, প্রত্যাঘাত করছে। এর রেজাল্ট কি হয় সেটা আমরা কালকে হয়তো আরো মানে বুঝতে পারবো। সেনাবাহিনী নিশ্চয়ই প্রেস ব্রিফ করবে, সেখান থেকে পরিষ্কার হয়ে আসবে। কিন্তু দর্শক, ওদিকে যা চলছে চলুক, খারাপ লাগে দর্শক, যুদ্ধে তো ভালো কিছু হয় না, যুদ্ধে ক্ষতি হয়। যুদ্ধের খবর আমাদেরকেও রাত জেগে করতে হচ্ছে, বাধ্য, ভারত বাধ্য করছে পাকিস্তান, অনেক ক্ষতি হবে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, রাত জেগে আছি, নতুন কোনো তথ্য পেলে রাতে নিশ্চয়ই নিশ্চয়ই আপলোড করব। কিন্তু দর্শক, আমি এখন আরেকটা যে বিষয় নিয়ে বলতে এলাম সেটা হচ্ছে যে আমি দুদিন ধরে একটা খবর করছি যে বাংলাদেশের মিডিয়া কি করছে আর বাংলাদেশের মানুষের কি অবস্থান। বাংলাদেশের মানুষের অবস্থান সে তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, আপনারা দেখছেন, বুঝতে পারছেন। কিন্তু ওখানকার মিডিয়ার যে ভূমিকা সেটা কিন্তু খুব অবাক করেছে, সেটা অবাক করেছে। বাংলাদেশের মিডিয়াতে সেগুলোই ছাপা হচ্ছে যেগুলো পাকিস্তান বলছে, যা বলছে তাই ছাপছে। ভারত কি বলছে সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। আমি দর্শক যেটা নিয়ে দুদিন ধরে খুব দেখাচ্ছি সেটা আপনারা দেখেছেন, ওই ভারতের 5টা যুদ্ধ বিমানকে ধ্বংস করে দেওয়া হয়েছে অমুক তমক, পাকিস্তান যেটা বলেছে। কিন্তু ভারত একবারও কিন্তু সেটা বলেনি যে আমাদের হয়েছে বলে, আর কেউ অন্য কোনো এ বলতে পারেনি। এমনকি পাকিস্তানের যিনি ডিফেন্স মিনিস্টার মোহাম্মদ আসিফ, তিনিও নিশ্চিত করে বলতে পারেননি।
তিনি বলেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তো যখন পাকিস্তান সরকারিভাবে ঠিক করে বলতে পারছে না, ভারতও সেটা কখনো স্বীকার করেনি, সেই সব খবরকে এইভাবে ছাপা হচ্ছে। মানে বাংলাদেশের মিডিয়া অ্যাকচুয়ালি কি করছে, তো পাকিস্তানের সমর্থনে যেন তারা কাজ করছে, একটা জনমত তৈরি করছে। এটা কেন? এই ভূমিকা কিসের জন্য? যে দেশ বাংলাদেশের জন্ম দিল, জন্মদাতা ভারত, তার বিরুদ্ধে লেগে পড়েছে, এখন পাকিস্তান আপন হয়ে যাচ্ছে। আমি দর্শক এইসব মিডিয়ার আমি যতটা পেরেছি তার স্ক্রিনশট দিয়ে খবর করেছিলাম এবং প্রশ্ন তুলেছিলাম যে এটা কি ভূমিকা বাংলাদেশের। তো এইসব পরে আমি দেখছি একটা খবর এসছে, আমি সব চেক করিনি সমস্ত চ্যানেল, বাংলাদেশের কয়েকটা চ্যানেলকে দেখছি যে ব্লক করে দেওয়া হয়েছে। সেই সব চ্যানেল খুললেই এই নোটিশ দেখাচ্ছে, এই নোটিশ দেখাচ্ছে যে এই চ্যানেল এখন এখানে নেই, আনঅ্যাভেলেবেল বলে দেওয়া হচ্ছে এবং সরকারি অর্ডার, ন্যাশনাল সিকিউরিটি এটা উল্লেখ করে বলা হয়েছে যে এই দেশে এই চ্যানেল এখন মানে পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল না, এটা পুরো নোটিশ আকারে আসছে। আমি দুটো চ্যানেলকে চেক করে পেয়েছি এইরকম নোটিশ তাদের জন্য আসছে। আমি দর্শক দেখাবো কোন দুটো চ্যানেল। এটা যমুনা টিভি, মানে একটা হচ্ছে যমুনা টিভি আর একটা হচ্ছে ৭১ টিভি। আমি এই দুটোকে দেখতে পাচ্ছি, মানে এই দুটো চ্যানেলে ক্লিক করলে ওই নোটিশ আসছে। তবে আরো অনেক চ্যানেল তারাও এখন ওই রকম করে যাচ্ছে। তবে এটা ঠিক, যেভাবে ওখান থেকে মিডিয়াতে খবর হচ্ছে, যেভাবে ওখান থেকে মিডিয়াতে খবর হচ্ছে বাংলাদেশের মিডিয়াতে, তাতে অবশ্যই আমাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। কারণ ওখানকার অনেক অনেক মিডিয়া আমাদের এখানে ফলো করা হয়, বিশেষ করে মানে বাঙালি, বাংলা ভাষায় আমরা যারা আছি, বিশ্বে অনেকে আছেন। তো সেখান থেকে অনেক কিছু বলা হচ্ছে, সেগুলো ছড়াচ্ছে, ভুলভাল বার্তা দেওয়া হচ্ছে, সেগুলো আমাদের একটা অংশের মধ্যে ঢুকছে এবং সেটা নিয়ে আবার একটা অংশ লাফাচ্ছে, যেটা একটা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার কাছে একটা থ্রেট। তো সেই জন্য পরিষ্কার বুঝতে পারছি, দুটোকে আমি তো দেখতে পেয়েছি, আমি আরো জানি না, আরো সব চেক করা আমার হয়নি। তো যটাকেই মানে ব্লক করা হোক না কেন, আমার মনে হয় এটা একটা বার্তা বাংলাদেশের মিডিয়াকে, ঠিকঠাক ভাবে খবর করুন। যদি ওই ভারত বিরোধী খবর করেন আপনাদের নিজস্ব কোনো স্বার্থে, তাহলে ভারতে সেই চ্যানেলকে দেখতে দেব না, ব্লক করে দেব। ঠিকঠাক খবর করবেন, ঠিকঠাক খবর করবেন। ইন্টেনশনালি ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে খবর করে একটা পলিটিক্যাল ফায়দা তোলার চেষ্টা করবেন, বা আপনাদের মতো করে অন্য ফায়দা তোলার চেষ্টা করবেন, অন্য মানসিকতা থেকে একটা এ করার চেষ্টা করবেন, অন্য সমীকরণ তৈরি করার চেষ্টা করবেন, ভারতের সেই চ্যানেলকে দেখতে দেওয়া যাবে না, কারণ আপনাদের জন্য আমাদের অভ্যন্তরে যে সিকিউরিটি সেটা একটা থ্রেটের মুখে পড়ে যাবে। এটা একটা বার্তা। আমি সেজন্য এই খবরটা করতে এলাম বাংলাদেশের আরো সব হাউসকে দেখানোর জন্য, যে দুটো তো আমি দেখতেই পাচ্ছি, আরো জানি না কোথাও ব্লক হয়ে রয়েছে, কিন্তু বাকিরাও ঠিক করে চলুন, না হলে ইন্ডিয়া তো ব্লক করবেই। আর জানি ইন্ডিয়াতে আপনাদের একটা বড় মার্কেটও আছে, একটা বড় মার্কেটও আছে। সঠিকটা বলুন না, সঠিকটা বলুন না। এই যে যুদ্ধ বিমানের যে খবরটা আপনারা সব করেছিলেন যুদ্ধ বিমানের, আমি তো একটা বিবিসির রিপোর্ট দেখছিলাম বাংলাতেই, যে ভিডিও ছবি দেখানো হচ্ছে, চমকে দিল ধমকে দিল কিসব বলা হচ্ছিল না, ওই যে কোথায় জানো দেখবেন ওই ছবিটা দেখানো হচ্ছিল। আমি বিবিসির এই যে ভাঙা মোদি হাত, মাথায় হাত, এই যে একাত্তর টিভি এটা করেছিল। তো এই যে এইসব ভারতীয় ধ্বংসপ্রাপ্ত যুদ্ধ বিমানের ভিডিও এলো, ওই যে মানে ছবি বা ভিডিও যেটা দেখানো হচ্ছিল, আমি বিবিসির রিপোর্ট দেখছিলাম, তারা রিপোর্ট করেছে, তারাও কোথাও কোনো কনফার্ম করতে পারছে না যে এটা ওই অংশ, যুদ্ধ বিমানের অংশ বা গুলি করে নামানো হয়েছে। এটা তারাও সব বিবিসি মানে বড় নেটওয়ার্ক তো, যদিও তারাও এখন ইদানিংকালে খুব ভুলভাল খবর করছে বলে একটা রিপোর্ট সামনে এসছে। তো এটা নিয়ে দেখছি একটা রিপোর্ট করেছে, তো সেখানে দেখলাম তারাও বলতে পারছে না, তাহলে তারা বলতে পারছে না ওই রকম একটা নেটওয়ার্ক। পাকিস্তানের সরকার বলতে পারছে না, ডিফেন্স মিনিস্টার বলছেন আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তারাও জানে না, ভারতও কখনো বলেনি। আর সেটাকে বড় বড় করে লিখে দিল, 5টা যুদ্ধ বিমানকে গুলি করে নামিয়ে দিয়েছে ভারত, এই পাকিস্তান লিখে দিল। এবং শুধু এই খবর না, আমি এটাকে ধরে তো খবরটা দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশের মিডিয়ার অবস্থানটা। তো আরো সব খবর দেখছি ভারত বিরোধী একটা ইন্টেনশনালি করা হচ্ছে। আমাদের কেন এতটা জোর বলার ক্ষেত্রে? এই জন্যই জোর যে দেশটাকে ভারত জন্ম দিল, ভারতের সেনাবাহিনী না থাকলে, ভারতের সরকার না থাকলে দেশটা জন্ম হতো না, এখনো কত বছর লাথি খেতে হতো ওখানকার পাকিস্তানি বুটের। আজকে সেই ভারতকে এই রকম ভাবে আঘাত করা হচ্ছে, ভারত মানে বিরোধী একটা জনমত তৈরি করা হচ্ছে, আর সেই সব খবর আমাদের এই লোকেরাও শুনবেন, তাদেরকে শুনতে দেওয়া যাবে? এসব ভুলভাল কথা বলে দেশের অভ্যন্তরে একটা অন্যরকমের প্রশ্ন তৈরি করা, এমনিতেই তো এখানে আছেন না অনেকে বাংলাদেশ মাইন্ডেড, ঠিকই করছে সরকার পক্ষ, করতে হবে, করতে হবে। এবং এটা একটা বার্তা ওখানকার মিডিয়া হাউসগুলোকে, যদি ভারতের চ্যানেল চলতে চায়, যদি মনে করেন যে হ্যাঁ ভারতের মানুষ আমাদের মিডিয়া দেখুক, তাহলে আর যাই হোক, ভারত বিদ্বেষী ইন্টেনশনালি এইসব রিপোর্ট তৈরি করবেন না। আমি নিজেও মিডিয়ার লোক, আপনারাও মিডিয়া হাউসের, আমরা চাই প্রত্যেক মিডিয়া ঠিকমতো করে চলুক। মিডিয়া মিডিয়া শত্রু তো হওয়া উচিত না। যে যার অ্যাঙ্গেলে খবর করবেন নিশ্চয়ই করবেন, কিন্তু ভুলভাল খবর যদি করেন কখনো, তাহলে তো সরকার পক্ষ তো সিদ্ধান্ত নেবেই। শুধু এটা না, শুধু বাংলাদেশের আপনাদের জন্য আমি এটা বলছি না, দেশের অভ্যন্তরেও প্রচুর এই টুইটার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট থেকে শুরু করে ফেসবুক অ্যাকাউন্ট অনেক ব্লক করে দেওয়া হচ্ছে। ভারতের অন্দর থেকেই তো এসব অনেকে করছেন না, অনেকে করছেন ভারতের অন্দর থেকেও, তাদের সব ব্লক করে দেওয়া হয়েছে। এবং পাকিস্তানে তো প্রচুর চ্যানেল, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তো ব্লক করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশের বিষয়ে মানে এইরকম বড় চ্যানেল যমুনা টিভি এবং ৭১ টিভি, তাদেরকেও আজকে এইরকম ব্লক হতে হচ্ছে। পরিষ্কার কি জন্য ব্লক হতে হয়েছে, মানে এরকম দেশ পাকিস্তানের হচ্ছিল হচ্ছিল, কিন্তু বাংলাদেশের মিডিয়াকেও করতে হচ্ছে। তার মানে বাংলাদেশের বিষয়েও এই দেশের কেন্দ্রীয় সরকারের নজর রয়েছে যে বাংলাদেশ কি করছে, কি বলছে, কি ভাবছে, বুঝতে পারছেন? তার মানে বাংলাদেশের দিকেও নজর রেখেছে ভারতের সরকার। তো সেটা রেখেছে এবং তার বিষয়টা এখন এরকম হয়ে গেছে, ব্লক করে দিতে বাধ্য হয়েছে। তো আমরা চাই যে বাংলাদেশের দিকেও নজর রাখুক কেন্দ্রীয় সরকার, এবং শুধু ওইদিকে না, বর্ডারও নজর রাখতে হবে। কারণ যুদ্ধ ফুল ফ্লেজে হয়ে গেলে, আমি আবারও বলছি, বলে যাব, বাংলাদেশকে আমাদের কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই। ওরা যা শুরু করেছে, যেটা করছে, আবার নাকি চিকেন নেক কেটে দিয়ে সেভেন সিস্টার নিয়ে নেবে, ওরাও স্বপ্ন দেখছে। তারপরে কত সব জেহাদ টিহাদ ঘোষণা করা হয়েছে, ফলে ওদের দিকেও নজর রাখতে হবে। তবে লড়ে নেবে ইন্ডিয়া, লড়ে নেবে ইন্ডিয়া, এটুকু বলতে পারি। সেই জন্য সিকিউরিটি যত যা জায়গায় থ্রেট রয়েছে সেগুলোর দিকে নজর রেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর পুরো বাংলাদেশের মিডিয়াকে বার্তা দেওয়া হলো, ঠিক মতো করে রিপোর্ট করুন, না হলে ভারতের দরজা বন্ধ। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, আরো যদি অন্যান্য চ্যানেলের কিছু খবর পান অবশ্যই বলবেন। আর বাংলাদেশ থেকে যারা বলছেন, বলবেন আপনাদের কি বক্তব্য, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।